তো আজকের মোটামুটি সারা সন্ধ্যেটাই আমি আর অলি এই দুজন মিলেই কাটাবো। তো আমাদের এখানে এই স্যাটারডে আর সানডেটা মিলেই Saraswati puja হচ্ছে।
আমি এর আগে ময়শ্চারাইজার ইউজ করতাম, এই স্নেল সেরামটাও ইউজ করতাম। কিছু ভিডিওস আছে সেগুলোর স্ক্রিপ্টগুলো আমি এখন লিখবো বসে বসে। তো চা খেতে খেতে এখন এই
তো তোমাদের হয়তো কোয়েশ্চেন এরকম আসতেই পারে যে হঠাৎ করে ব্যাগ ট্যাগ সব বার করে রেখেছি কেন। তার একটা কারণ হচ্ছে যে Hello everyone, welcome and welcome back to my channel. এখন বাজে সন্ধ্যে সাড়ে পাঁচটার মতো। তো এই একটু আগে আমি অলিকে একটুখানি হাঁটিয়ে আনলাম বাইরে থেকে। তো এসে আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এখন আমি আমার ইভিনিং স্কিন কেয়ারটা করবো আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তো আজকে সন্ধ্যেবেলায় অ্যাকচুয়ালি শশাঙ্ক একটু বেরিয়েছে এখানে, আজকে স্যাটারডে, আর আজকে এখানে ম্যাক্সিমাম জায়গায় Saraswati puja হচ্ছে, কারণ আজকে হচ্ছে ফার্স্ট অফ ফেব্রুয়ারি। তো আমাদের এখানে এই স্যাটারডে আর সানডেটা মিলেই Saraswati puja হচ্ছে। তো শশাঙ্ক গেছে একটা কমিউনিটি হলে, তো সেখানে পুজো হচ্ছে একটা বেঙ্গলি কমিউনিটির, ও সেটা অ্যাটেন্ড করতে গেছে। বাট আমি আজকে যাচ্ছি না, তার কারণ আমার বাড়িতে বেশ কিছু কাজ আছে, আমি তোমাদের সাথে একটু পরেই সব শেয়ার করব। তো আজকের মোটামুটি সারা সন্ধ্যেটাই আমি আর অলি এই দুজন মিলেই কাটাবো। তো এখন আমি সবার আগে বাড়িতে ফিরে আগে চাটা বসিয়ে দিয়ে এসেছি। তো আমার হাত একদম ক্লিন আছে। তো সবার আগে আমি ফেস ওয়াশ ইউজ করেছি। আমি স্ট্র্যাটার যে ফেস ওয়াশটা আছে আমি ওটাই ইউজ করি সবসময়তে, কারণ ওটা আমার গো টু ফেস ওয়াশ, মানে আমি ওটা বারো মাস ইউজ করি অ্যান্ড আমার স্কিনে বিশাল স্যুট করে। তো ওটা আমি এর আগেও ভিডিওতে দেখিয়েছি, নামটা নিচে দিয়ে দেবো, তো তোমরা চাইলে চেক করতে পারো। তো এবার নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি স্কিনে এবার অ্যাপ্লাই করবো হচ্ছে টোনার। আমি একটা কোরিয়ান স্কিন কেয়ারের পুরো রেঞ্জ অর্ডার করেছিলাম। আমি এর আগে ময়শ্চারাইজার ইউজ করতাম, এই স্নেল সেরামটাও ইউজ করতাম। তো ফার্স্ট আমি অ্যাপ্লাই করছি টোনার। তো টোনারটা আমি স্কিনে এরকম করে দিয়ে নেব। টোনারটার নাম হচ্ছে হারু হারু ওয়ান্ডার। তো এটা ব্ল্যাক রাইস হাইলোরনিক টোনার। তো হাইলোরনিক অ্যাসিড তো এমনিও জানো যে it's good for hydration. তো এই টোনারটা ভালোই, মানে ভীষণই লাইট ওয়েট আর মানে স্কিনটাকে একটু স্টিকি মানে করে দেয়, যেহেতু হাই হাইলোরনিক অ্যাসিড আছে, একটুখানি স্টিকি আর অনেকটা মানে ময়শ্চারাইজিং ব্যাপারটা, এফেক্টটা অনেকক্ষণ থাকে। নেক্সট আমি ইউজ করছি হচ্ছে এই সেরামটা, এটা হচ্ছে বিউটি অফ জোজিয়ানের গ্লো সেরাম, ঠিক আছে? এটার মধ্যে নায়াসিনামাইড আছে। তো এটা আমি এরকম দুটো ড্রপ দিয়ে দিচ্ছি। ইউজুয়ালি এরপরে ময়শ্চারাইজার দিয়ে নিই, বাট কখনো কখনো একটু যদি বেশি মনে হয় স্কিনটা ড্রাই হয়ে আছে বা বেশি হাইড্রেশনের দরকার, তো আমি এই স্নেল মিউসিনটা এই সেরামটা ইউজ করার পর এইটা ইউজ করি। এটা আমি ডিরেক্ট এখন আর ইউজ করছি না, এই জাস্ট একটুখানি করে দিয়ে নেবো।
এইটা আমার বিশেষ কিছু, এটা আমার অনেকটা শেষ হয়েছে, মানে হাফ বটলের ওপর শেষই হয়ে গেছে। বাট আমি যে বিশেষ কিছু মানে লাভ পেয়েছি এটাকে ইউজ করার পর আমার মনে হয়নি, মানে না আমি হাইড্রেশন ফিল করেছি, না আমি স্কিনের খুব একটা টাইটনেস ফিল করেছি, না মনে হয়েছে যে স্কিনে গ্লো দিচ্ছে, সেরকম কিছুই আমার ফিল হয়নি। বাট ঠিক আছে, মানে যাই হোক, নেক্সট আমি অ্যাপ্লাই করবো হচ্ছে একটা আই ক্রিম। তো ফর the eye cream আমি এই বিলিফের আই বমটা, ময়শ্চারাইজিং I বমটা ইউজ করছি। এটারই অ্যাকচুয়ালি আমি ময়শ্চারাইজারটা ইউজ করি বারো মাস, তো আমার ভীষণই ভালো লাগে। Belif is also a Korean brand and it's very good, like খুবই ভালো, খুবই সাটল স্কিনের জন্যে, আর অসম্ভব ভালো হাইড্রেশন দেয়। Because আমার স্কিন কানাডাতে ভীষণই মানে ড্রাই অ্যান্ড ডিহাইড্রেটেড ফিল হয়। আগে আরও হতো, উইথ টাইম একটু কমেছে, বাট স্টিল মানে উইন্টার টাইম এটাতে অসম্ভব বেশি ডিহাইড্রেটেড ফিল হয়। নেক্সট হচ্ছে ময়শ্চারাইজার। আমি আনুয়ার seventy percent intense calming cream এই ময়শ্চারাইজারটা ইউজ করছি, হার্ট লিফের আনুয়া ব্র্যান্ডের। তো এটা আমি জাস্ট অল্প একটু লাগিয়ে নিলাম, এইটুকুনি। এটাও বেশ হাইড্রেটিং। আমি আমার রেঞ্জে ম্যাক্সিমাম যেগুলো আছে মোর অর লেস এগুলো সব হাইড্রেটিং প্রোডাক্টস। লাস্ট যেটা আমি দেবো সেটা হচ্ছে এই লিপ বামটা। আমি চাইলে নিভিয়ার আমার যে রেগুলার লিপ বাম আছে সেটাও আমি ইউজ করতে পারি, বাট এখন সেটা ইউজ করছি না, আমি এইটাই দিয়ে নিচ্ছি। তো এই ছিল এখন আমার ইভিনিং স্কিন কেয়ার রুটিন। তো চলো এখন আমি আগে রান্নাঘরে যাই আর চাটা নামাই, তারপরে চা খাবো আর তোমাদের সাথে আমি গল্প করবো। তো এখন বাইরে সন্ধে হয়ে গেছে, যেমন দেখতে পাচ্ছ তোমরা, যদিও রিফ্লেকশনে আলোগুলোই আসছে বোধহয়, ঘরের আলোগুলোই বাইরে রিফ্লেক্ট করছে। তো যাই হোক, এখন এই প্রায় ছটা বাজতে পাঁচ, তো সন্ধে হয়েই গেছে। এখন একটুখানি পরেই সন্ধে হচ্ছে, মানে এখন এই সাড়ে পাঁচটা নাগাদ সন্ধে হয়, তো মানে আলোটা পড়ে আর কি। তো এখন আমি এই দেখো চা নিয়ে বসে গেছি। এখন আমি সাথে সাথে চায়ের সাথে সাথে একটুখানি আমার কিছু ভিডিওস আছে সেগুলোর স্ক্রিপ্টগুলো আমি এখন লিখবো বসে বসে। তো চা খেতে খেতে এখন এই করবো। আর ওইদিকে অলি বসে আছে, এখন শশাঙ্ক যেহেতু বাড়ি নেই সেজন্য ওর এখন চিন্তা হচ্ছে শশাঙ্ক কোথায় গেল, কেন শশাঙ্ক এতক্ষণে আসছে না। তো সেই জন্য আমি ওকে খেতেও দিয়েছি, ওর কুকিজ ওখানে একটা বিস্কিট দিলাম, ওর কুকিজ তো এখন খাবে না, ও নিজের এখন কোনো খাবার ধরবে না, তার কারণ ওর মুড অফ হয়ে গেলে ওর খাবারগুলো ওর পছন্দ হয় না। এখন ওই জাস্ট ওয়েট করে আছে, কখন ও ফিরবে তখন ও সবকিছু খাবে। তো চলো এখন আমি চাটাকে এনজয় করি আর সাথে স্ক্রিপ্টিংগুলো করে নিই, দিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
আমার মোটামুটি কাজগুলো কমপ্লিট হলো, চাটাও খাওয়া হয়ে গেছে। তো এখন আমি এই বসে আছি, আর আমার সাথে এই যে দেখো অলি আমার সাথে বসে আছে। ও এখন দরজার দিকে তাকিয়ে বসে আছে, কারণ এখনো শশাঙ্ক কেন বাড়ি ফেরেনি সেটা ওর প্রশ্ন, এরকম একটা কোয়েশ্চেন মার্ক ওয়ালা মুখ নিয়ে বসে আছে। তো আজকে আমি ভেবেছি যেহেতু শশাঙ্ক বাইরে যাচ্ছে আর অনেক কিছু খাওয়া দাওয়া করবে ওখানে, তো সেই জন্য আমার যেহেতু সেগুলো মিস হবে, তো এই জন্য আমি ভাবলাম যে আজকে একটু বাইরে থেকে কিছু খাবার অর্ডার দিই। তো আজকে আমি ভেবেছি যে একটুখানি এখানে বিরিয়ানি, এখানে বিরিয়ানি যে খুব ভালো পাওয়া যায় তা বলবো না, মানে আমাদের কলকাতা স্টাইল বিরিয়ানি যদি আমরা এক্সপেক্ট করি কোথাও খাবো, তো সেটা যেহেতু পাওয়া অতটা মানে উইশ ফুলফিল হয় না, তো ইন that sense আমরা ইউজুয়ালি সাউথ ইন্ডিয়ান বিরিয়ানিটাই খাই এবং খারাপ লাগে না, বেশ কয়েকটা দোকান আছে ভালোই বানায়। তো সেরকমই একটা হচ্ছে বিরিয়ানিওয়ালা, তো ওখানকার বিরিয়ানিগুলো আমার খুব ভালো লাগে। আমি অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি, because ওদের না বানিয়ে অনেকটা দিতে টাইম লাগে, দিতে দিতে এখনও এক ঘন্টা তো লাগবে। তোমরা আমার এই পিছনে দেখতে পাচ্ছ যে আমি অনেকগুলো ট্রলি সুটকেস সব বার করে রেখেছি। তো তোমাদের হয়তো কোয়েশ্চেন এরকম আসতেই পারে যে হঠাৎ করে ব্যাগ ট্যাগ সব বার করে রেখেছি কেন। তার একটা কারণ হচ্ছে যে আমরা কোথাও একটা ঘুরতে যাচ্ছি, এবং কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদের সাথে খুব জলদি আমরা সেটা শেয়ার করব। তো আমরা যে যাচ্ছি সেটার জন্য আমরা ভীষণই এক্সাইটেড, কারণ খুব একটা প্রিয় জায়গায় যাচ্ছি। তো এখন আমার মোটামুটি কাজ বাজ যা ছিল সেগুলো কমপ্লিট হয়েছে, আর প্যাকিং রিলেটেড আর কিছু কাজ আছে, তো সেগুলো এখন করব আমি বসে বসে। দেন অলির সাথে একটু খেলবো, অ্যান্ড then তারপরে খাবারটা আসলে এই সাড়ে সাতটার মধ্যে খাবার চলে আসবে, তো আমি তারপরে ডিনার করবো। তো তোমাদের সাথে সেগুলো সব কিছু আমি শেয়ার করছি। তো এই যে দেখো মোটামুটি আমার প্যাকিংগুলো ডান। এই লাগেজ ব্যাগগুলোতে আরও কিছু যাবে, আর আপাতত এইগুলো সব মোটামুটি ফুল হয়ে আছে, কিছু কিছু জায়গা আছে সেগুলো সব আস্তে আস্তে ফিল আপ করবো। আর এই ব্যাগটাকে এখন কমপ্লিট করছি। তো আমি আমার সব কাজবাজগুলো ছাড়ছিলাম, আর এই এখন আমার জাস্ট অর্ডারটা দিয়ে গেল, টাইমলি দিয়ে গেছে আজকে, অদ্ভুতভাবে একটু তাড়াতাড়ি দিয়ে গেছে, নর্মালি এত তাড়াতাড়ি দিয়ে যায় না, মানে আজকে চল্লিশ মিনিটের মধ্যে অর্ডার দিয়ে গেছে। এখন আমি ডিনার করতে বসেছি, তো এই আমি এখন দেখো নিয়ে নিয়েছি, আর এখন চালালাম হচ্ছে ইন্ডিয়ান আইডল। ইন্ডিয়ান আইডলটা দেখতে দেখতে খাবো। আর আমি একটু তাড়াতাড়ি ডিনার করে নিই ইউজুয়ালি। আর অলি ঠিক আমার সামনেটাই বসে আছে, এই যে দেখো তোমাদের দেখাই, এই যে এখানটা বসে আছে, কারণ ও এখন ভাবছে যে যদি একটুখানি আমার থেকে খাবার পায় সেই আশায়, কারণ এই এই খাবারটা তো খুব সুস্বাদু, খুব গন্ধ বেরোচ্ছে খাবারটা থেকে সুন্দর, তো ওই জন্য ওর এখন এই খাবারটা চাই, তো সেই জন্য সামনে এসে বসেছে যদি দুদানা পায় আমার থেকে।
A few moments later.
তো এখন বাজে রাত সাড়ে দশটা। শশাঙ্ক জাস্ট ফোন করেছিল, বললো অলমোস্ট চলে এসেছে। তো আমি তখন ইন্ডিয়ান আইডলটা দেখছিলাম, যেমন তোমাদের দেখালাম। তো তারপরে ওইটা শেষ করার পরে একটুখানি আর কিছু কাজ বাকি ছিল গোছগাছ করার, তো সেগুলো সব করলাম। তো দিয়ে কিছু আর একটু বাকি আছে, সেটা কালকে সানডে, কালকে করে নেবো, দুজন মিলে করে নেবো আর কি। তো এখন এই শশাঙ্ক ফিরলে অলিকে খাওয়াবো, কারণ ও তো অ্যাজ ইউজুয়াল বললাম কিছু না খাবে না যতক্ষণ না ও ফিরবে। তো ওই এখন খাওয়া দাওয়া করাবো, তারপরে আর কি শশাঙ্ক তো খেয়েই আসছে, তো তারপরে আমি শুতে চলে যাবো, কারণ আমার বেশ ঘুম পেয়ে গেছে। তো আমি ব্লগটাকে এখন এখানে এন্ড করে দিচ্ছি। খুব জলদি আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করব। হ্যাঁ, যাওয়ার আগে আবারও বলবো, যদি আমার চ্যানেলটাকে এখনো অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কিন্তু অবশ্যই দেবে, আর কিন্তু কমেন্ট করবে। চলো আজকের মতো এটুকুই, খুব জলদি দেখা হবে। টিল then খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে। চলো টাটা।